রাজ্য গভর্নমেন্ট তো প্রচুর কাজ করেছে, না বললে তো নয়। এরা চোর হলেও জাত ভালো, এই আর কি, খুব ভালো এরা। ভেতরে ভেতরে চুরি করেছে কিন্তু কাজ করেছে।
আমরা চাচ্ছি কাকলি দি তৃণমূল।
loksobha vote এর পর কোন আবিরে খেলবে?
সবুজ।
সবুজ আবিরে।
গেরুয়া।
সবুজ, সবুজ, সবুজ।
সবুজই হবে।
সবুজ আবিরে।
সবুজ আবিরই খেলা হবে।
গেরুয়া হতে পারে, সবুজ হতে পারে, গেরুয়া বা সবুজ এই দুটো বাদে আর কিছু হবে না। যেটাই হবে আমরা সেই দিকেই আছি, আমরা নিরপেক্ষ জনগণ, যেদিকে হবে, যদি সবুজ আবির হয় সবুজ আবির মাখবো, আর যদি গেরুয়া হয় গেরুয়া মাখবো। কিন্তু কাকলি ঘোষ দস্তিদার তো খারাপ ম্যান নয়, উনিও ভালো লোক, কিন্তু জনগণ যেটা চাইবে সেটাই হবে। আমরা চাই উন্নয়ন, উন্নয়ন যে করবে তার সাথেই আমরা আছি।
টিএমসি ঠিক আছে।
barasat লোকসভা কেন্দ্রে উনি তো মেন, আমাদেরই সংসদ, আমার বাড়ি বামনগাছিতে। উনি সবচেয়ে বড় কথা আমাদের barasat হসপিটালটা মেডিকেল কলেজ করেছে, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। বাকি তো রইল টুকটাক কাজ।
আমার সুযোগ সুবিধে এখন ওই আমার ঘর বাড়িও তো কিছু দেয় না এখন। আমরা তো একটা আমরা সিভিল কাস্ট এরিয়া, বুঝলেন না, আমাদের ঘর বাড়ি কিছু দেয় না এখন, ওই শুধু বেকার ভাতাটাই পাই।
barasat লোকসভা কেন্দ্রে আপনি কাকে দেখতে চাইছেন, তৃণমূল, সিপিএম না বিজেপি?
দেখুন, টিএমসি কাজ করেছে, এটা নিয়ে কোনো রকম কথা বলা যায় না, ঠিক আছে। তবে মেন যে ইনফ্রাস্ট্রাকচার ব্যাপারটা, শিল্প জাতীয় এবং কর্মসংস্থান, সেটা একটু খেয়াল করলে ভালো হয়। আর রাজনৈতিকভাবে আমি কোনো দলকেই সাপোর্ট করি না, যে ভালো করছে তাকে ভালো বলবো।
আমি কিছুই পাইনি।
বিজেপি সরকারের থেকে কোনো চাওয়া লাগে না, চাওয়ার আগে বিজেপি সরকার সম্পূর্ণ দিয়ে থাকে।
আমার এলাকায় তো দেখি না সেরকম কাজ করতে।
আমার মতো কোনো কাজই করেনি।
তৃণমূল অনেক দেখে, অনেক আমাদের উপকার করে।
রেশনের চাল টাল তৃণমূলের থেকেই তো আমরা খাই। এই লক্ষ্মী ভান্ডার বলো, রেশনের চাল বলো, এক্ষেত্রে আমাদের তো সুবিধা, আমরা গরিব মানুষ, 500 টাকা দিচ্ছে, আমরা ওষুধ খাচ্ছি, রেশনের চাল পাচ্ছি, এটা আমাদের সুবিধে, খেতে পাচ্ছি দুটো।
একটা টাকা পেলে তো অবশ্যই সেটা সংসারে কাজে লাগে, কিন্তু ভবিষ্যৎ নষ্ট হয়, এটা কাজ করবার আশা নষ্ট করে দেয়। ঠিক আছে, কাজ টাকা পেলে অবশ্যই টাকা কাজে লাগে, কিন্তু কর্মস্পৃহা কমে যায়। এই জন্য কারো দান আমি বিশ্বাস করি না, দান করা উচিত না, এক টাকাও দেওয়া উচিত না, কর্মসংস্থান করা উচিত আমি মনে করি সেটা।
আগামী দিন যে উন্নয়নের যে বার্তা mamata banerjee পাঠিয়ে দিয়েছে জায়গায় জায়গায়, আমরা তার সাথেই থাকার চেষ্টা করব। এমপির কাজ তো ঠিক মতন দেখা যায় না, যার জন্য মোদী সরকারের কাজটা বেঙ্গলে খুব কম দেখা যায়, তবুও কম বেশি কাজ হয়েছে। আমার পছন্দে বলি, আমায় যাকে বলবো যার নাম, সে তো আমায় কিছু দেবে না, তাহলে তাই সেটা না বলাই ভালো। আমি ঠিক ভেতরে দিয়ে আসবো আমার পছন্দের লোককে।
আপনি কাকে চাইছেন?
ক্যামেরাটা অফ করুন, আমি কিছু বলতে চাইছি না। সবাই যেটা চাইবে আমিও সেটা চাইবো।
তৃণমূল, সিপিএম না বিজেপি?
পার্টিকুলার কারোর নাম বলতে পারবো না।
barasat লোকসভা কেন্দ্রে কে বেশি কাজ করেছে, কোন সরকার?
টিএমসি সরকারই বেশি কাজ করেছে।
লোকসভা নির্বাচনে কাকে সমর্থন করবেন, তৃণমূল, বিজেপি না সিপিএম?
আমি তো কাকলি দিকেই।
আপনি কাকে চাইছেন বারাসাত লোকসভা কেন্দ্র থেকে?
টিএমসি কে। কেন, কাজ চোর হলেও এমনি কাজ করেছে ভালো, রাস্তাঘাট সবই তো কমপ্লিট হয়ে গেছে, আর নতুন করে আর কি করবে?
যা প্রতিশ্রুতি দিয়েছিল প্রতিশ্রুতি রেখেছে?
হ্যাঁ, বেশিরভাগই হয়ে গেছে, এমনি খারাপ করিনি কিছু।
কাকলি ঘোষ দস্তিদারকে আবার চাইছেন?
আমরা মেন ভোটটা দিই মমতাদির দেখে, কে কাকুলি আর কে কি ও দেখে দিই না।
তৃণমূলকে চাই।
তৃণমূল।
সবুজই হবে বলে আশা করি।
আপনি কি আশা করছেন?
সবুজই।
বিজেপি।
তৃণমূল।
তৃণমূল প্রার্থীকেই চাচ্ছি।
বারাসাতের বুকে ভালোই করেছে, এখনো করছে বা করবে। ও দিদি যেভাবে চালাচ্ছেন সেইভাবে চালিয়ে গেলে আমাদের তো খুবই ভালো হয়। বা আমাদের এদিকে আর্থিক অবস্থা খুবই খারাপ সবারই, তাতে করে ঘর বাড়ি কিছু দিলে আরও আমরা উপকৃত হই, এইটাই।
ওই গরিব মানুষের 500 টাকা অনেক, লক্ষ্মী ভান্ডারে বেশি ঢুকলে উপকার।
এ সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না, সরি।
কাকলি দস্তিদার যেটুকু উন্নয়ন করেছে আমাদের সব থেকে বহুত উন্নয়ন করেছে। আমাদের রাস্তাঘাট, স্কুল সব দিক। আমরা দিদিকে চাই।
তৃণমূলকে চাই।
বারাসাত লোকসভা কেন্দ্রে কাকে চাইছেন, তৃণমূল, সিপিএম না বিজেপি?
অবশ্যই বিজেপি। চোর পার্টি লাগবে না। বিগত 5 বছরের ভিতরে এমএলএ এমপির মুখ দেখা যায় না, তারপরে গিয়ে মোটামুটি ভোটের মুখে অনেক কাজই হয়, অনেক কিছু দাম কমে, এটা পলিটিক্যাল হয়ে থাকে, ওটা ন্যাচারাল বিষয়, ওটা নিয়ে কোনো কথা বলবো না।
কাজ মোটামুটি ভালোই করেছে, দেখা যাক এবার দুবার প্রার্থী হিসেবে জিতেছে তো আগামী দিনেও মানুষ একটা আশা রাখছে।
10-এ কত দেবেন কাকলি ঘোষ দস্তিদারকে?
10-এ 8.5 দেওয়া যায়।
বিজেপি। বিজেপি।
কাকলি ঘোষ দস্তিদার কি কাজ করেছে?
ও আমার কি কি কাজ করেছে আমি বলতে পারবো না, আমার পছন্দ না।
এখন মাথায় কিছু হচ্ছে না, যখন হবে তখন বলবো।
বারাসাত লোকসভা কেন্দ্র থেকে কাকে চাইছেন, তৃণমূল, সিপিএম না বিজেপি?
এখন সেটা তো বলা অসম্ভব।
এখানে অনেক অনেক কাজ করেছে, সুবিধা অসুবিধা দায় বিদায় অনেক লোকের সুবিধা করে, অনেক কিছু করে। কাকলি ঘোষের তুলনা হয় না। এখন কাকলি ঘোষই দেবো, ও কাজ করে ভালো, আমাদের এলাকায় কাজ করে ভালো।
আমরা চাচ্ছি কাকলি দি তৃণমূল।
loksobha vote এর পর কোন আবিরে খেলবে?
সবুজ।
কাকলি ঘোষ দস্তিদারকে।
যখন সময় হবে তখন দেখবো, কাজ করলে তো আমাদের খাওয়াবে, কাজ না করলে কি খাওয়া হবে? কেউ কি খেতে দেবে? দেবে না।
আমরা তৃণমূলকেই চাইছি, কাকলি ঘোষকে দস্তিদারকে চাইছি।
কেন?
ওনার সব কিছুতেই ভালো, আমরা সবসময় কাছের মানুষ, আমরা ডাকলে পাই, কোনো সমস্যা হলে ওনার কাছে গেলে আমাদের মুখ ফেরান না উনি।
যখন ডাকি তখনই আসে।
লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, তারপর সব কিছুতেই আছে। তো ধরুন এই এতদিন রেশন দিচ্ছে, তারপর আপনার
কি বলে অনেক কিছু করেছে। যারা ক্যাজুয়াল, যারা সরকারি কাজ করে ক্যাজুয়াল, তারা আগে তো বাম বাম জমানায় কিছুই দেয়নি, তাদেরকে 50,000 টাকা দিত, এখন 3.5 লাখ টাকা দিয়ে দিদি এবার 5 লাখ টাকা করে দেবে তাদের অবসর কালীন 5 লাখ টাকা করে দেবে, 5 লক্ষ টাকা দিদি ঘোষণা দিয়েছে।
কিন্তু অনেকেই তো বলছেন যে ভাতা নয়, আমরা কাজ চাই।
কাজ দেবে তো, কাজ দিচ্ছে তো, এই তো সিভিকে দিয়ে, সিভিক কতগুলো 2 লক্ষ সিভিক দিয়ে দিয়েছে, আবার কি, তারপর আশা কর্মীদের ঢোকাচ্ছে, তারপর সব কিছু তো অঙ্গনওয়াড়িদের দিয়েছে, আবার কি।